Hello guys, welcome back to our channel official Vidya. তো আজকে আমরা যাচ্ছি তারাপীঠ আমাদের নতুন গাড়ি পুজো দিতে। তো এখন আমরা রেডি হয়ে গেছি। এখন প্রায় বাজে 11:43, রাত 11:43 বাজে। আমাদের একটা নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন থেকে এসে আমরা জাস্ট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখা হচ্ছে চলো নিচে গিয়ে। নিচে এখনও মানে আমাদের ছোটো গাড়িতে অল্টো, আমরা মিনিমাম 5 জন যাবো। চলো গিয়ে দেখা হচ্ছে নিচে। আমাকে নিচ থেকে অনেকক্ষণ ধরে ডাকছে, আমি যাচ্ছি না। তো চলো যাওয়া যাক। এই যে গাইস, গাইস এটা আমার কাকা অ্যান্ড এটা আমার ভাই, আমাদের সঙ্গে যাচ্ছে আমার ভাই। এই যে গাইস, এই যে কিছু কিছু ইগনোর করা মানুষজন, এগুলো এগুলো বাবা। এই যে এখানে আর একটা আছে, দুটোই একই। এই যে এদিকেও একটা রয়েছে, ওদিকেও একটা রয়েছে। এগুলো হচ্ছে যারা যারা আমাকে ইগনোর করে, এগুলো তারা। এই যে গাইজ আমার পাতা, আমার এটা আমার মা, বলো হাই বলো।
হাই।
আমার মাতাশ্রী ওইদিকে রয়েছে গাইজ। আর গাইজ আমরা রেডি যাওয়ার জন্য। এই গাইজ গাইজ করতে করতে গাইজ গাইজ বেরিয়ে যাচ্ছে খালি। আমার লেট হয়েছে একজনের জন্য, মানে হচ্ছে কি যে বেরোতে একজনের জন্য লেট হয়েছে আমার। তো গাইজ চলো যাওয়া যাক। আর এই যে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমাদের করিমপুরেও I love Karimpur হয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে আমাদের I love Karimpur এখানটায় রয়েছে। আর এই যে আমাদের গাড়ি, নতুন গাড়ি, এটা ছোট গাড়িটা। এই যে এটা হচ্ছে আমাদের করিমপুর পুরনো বাস স্ট্যান্ড। এই যে তো গাইস, আমি এই মহিলাকে জ্বালাতে চলে এসেছি। এই মহিলা আজ আমার পাড়া ছেড়ে চলে এসেছে।
দে একটু।
এই দেখো আমার পুচি গাইস ঘুমিয়ে গেছে, এত নাড়ার পরে উঠছে না।
দে দে।
এই আমার বাবা।
না না,
আমরা খাওয়া দাওয়া করে আসলাম।
না, আমরা নিমন্ত্রণ খেয়ে আসলাম। ওই
গাইস এই মহিলাকে বিশাল মিস করেছি আমি, সারাদিন কেঁদেছি।
সেখানে চপের দোকান নাই।
কই খুব ঘুমাচ্ছে তো।
হ্যাঁ।
ওই বাবারে, ওই বাবারে, যাও শোনা, যাও যাও আমার কাছে যাও। নে।
আমাকে আসলো, তুমি উঠছো না একটু।
গাইজ, আমাদের স্নান কমপ্লিট, এক্ষুনি হলো। এখন বাজে রাত 2টো, ঠিক আছে। এখন আমরা গঙ্গা স্নান করলাম, এখন হচ্ছে গঙ্গা স্নান হয়ে গেছে আমাদের। আমরা বেরোবো, গলার অবস্থা শেষ, ক্যার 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 করছে গলা। আর আমি এই দেখো গাইজ, মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি, এখানে একটা ছবি তুললাম গাড়ির সঙ্গে। তো চলো আমরা যাব হচ্ছে কি যে এখন তারাপীঠে। এখনো হয়নি ওদের এখনো মানে ওরা এখন স্নান করছে। আমার ভাইয়ের হয়ে গেছে, ঠাকমার হয়ে গিয়েছে, গলা দিয়ে কথা বেরোচ্ছে না আমার। তো চলো যাওয়া যাক, রাস্তায় দেখা হচ্ছে। আমরা রেডি, আমরা তারাপীঠে চলে এসেছি। আমার গলা দিয়ে কথা বেরোচ্ছে না। এই দেখো ভাই, সবাই রেডি। এই যে আমার ফাদার ইন্ডিয়ার ঘুমে চোখ লাল হয়ে গেছে। এই যে কাকা, এই যে হ্যান্ডসাম বয় জামা পরছে। আমার মা রেডি, এই যে আমার ঠাকুমাও রেডি, আমিও রেডি। তো চলো মন্দিরে যাবো এখন, যাওয়া যাক। আমরা এখন ভিআইপি লাইনে বসে আছি গাইজ।
এই যে আমার ঠাকুরি, আমার মা ফোন দেখছে, আমার ঠাম্মা দাদার হাত ধরে বসে আছে।
ঘুম পাই গেছে।
এই লোকের ঘুম পাই গেছে, এই লোক ঘুমাবে। খালি আমার গায়ে ঢলি ঢলি পড়ছে গাইস। এখনো গেট খোলেনি, 5টা 11 বাজে, 5, 5:30। চলো।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय, क्या प्रलय, दोनों में।
তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক মাগো তোর এই পাগল ছেলে।